হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চট্টগ্রামের আরেকটা রেস্টুরেন্টের রিভিউ। আজকে আমি চলে গিয়েছিলাম wish cafe and restaurant, যেটা একটা রুফটপ রেস্টুরেন্ট অবস্থিত মুরাদপুরে। এক্সাক্ট লোকেশন ডিটেলসটা আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে গুগল ম্যাপ লিঙ্ক সহ, এবং ভিডিওতেও দেওয়া থাকবে। ওদের ইনডোর এবং আউটডোর দু ধরনের সিটিং অপশনই অ্যাভেলেবেল আছে। সো আপনি যদি চান বাইরে বসে খেতেন সেটাও পারবেন, যদি চান এসিতে বসে খাবেন সেটাও পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি চান কোনো রকমের প্রোগ্রাম ওদের রেস্টুরেন্টে আয়োজন করবেন, যেমন বার্থডে পার্টি, অ্যানিভার্সারি, সেটাও করতে পারবেন। ওদের সাথে যোগাযোগ করলে ওরা সব ধরনের প্রসিডিওর আপনাদের জানিয়ে দিবে। ওদের মোস্ট অফ the আইটেমসই হলো ইন্ডিয়ান এবং চাইনিজ। সো ইন্ডিয়ান এবং চাইনিজ ফুড যদি ট্রাই করতে চান তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টে ভিজিট করতে পারেন। আমি নিজে অনেকগুলো ফুড ট্রাই করেছি ওদের এখানে, যেমন চাউমিন ছিল, ফ্রাইড রাইস ছিল, লাস্সি ছিল, পিৎজা ছিল। সবগুলো ফুডই আমার কাছে ভালোই লেগেছে, টেস্টও ছিল ভালোই। এবং সাথে আমি নিয়েছিলাম ইন্ডিয়ান হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটাও আমার কাছে ভালো লেগেছে। স্পাইসি ছিল, যারা স্পাইসি লাভার ওদের জন্য এটা বেস্ট হবে। আমি যেহেতু স্পাইসি আইটেমটা খেয়েছিলাম, তো খাওয়া শেষে আমি ট্রাই করতে চেয়েছিলাম একটা ডেজার্ট আইটেম, বাট তাদের ডেজার্ট আইটেমের মেনুটা আমার কাছে অত ভালো লাগেনি। সো ডেজার্ট আর ট্রাই করা হয়নি। বাট আসার সময় আমরা চিন্তা করলাম একটা নান আর রেশমি কাবাব অর্ডার করে দেখি, এবং সেটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি ভালো রকমের ফুড অথবা ভালো টেস্টেড ফুড ট্রাই করতে চান তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টে ভিজিট করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then বাবাই, সবাই ভালো থাকবেন।